সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বাংলার আকাশে বাতাসে সরকারের পতন ঘণ্টা বাজছে বলেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এবারে জানাবো, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই বিএনপির সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জানিয়ে দেব, বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে বিএনপি পুলিশ সংঘর্ষে আহত ৫১, গ্রেপ্তার ৮। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আল নোমান বলেছেন, মানুষ বিএনপির কাছে অ্যাকশন চায়, তারা আর এই সরকারকে দেখতে চায় না। জানাবো, স্মার্ট বাংলাদেশ গঠনে সক্রিয় থাকা, অপশক্তি ধ্বংস ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বের প্রশ্নে আপোষহীন থাকার শপথ নিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের ক্রমবর্ধমান বিদ্যুতের চার্জ নিয়ে ক্ষোভের মধ্যে রয়েছে দেশটির সাধারণ জনগণ। এর মধ্যেই দেশের পেট্রোল ও ডিজেলের দাম ইতিহাসের প্রথমবারের মতো ৩০০ রুপি ছাড়িয়ে গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ বন্ধু, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বাংলার আকাশে বাতাসে সরকারের পতন ঘণ্টা বাজছে ভিপি নূর। গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এই সরকার জনবিচ্ছিন্ন হয়ে প্রশাসনের কতিপয় দলীয় কর্মকর্তাকে ব্যবহার করে ক্ষমতায় থাকতে চাচ্ছে, কিন্তু বাংলার আকাশে বাতাসে আজ ফ্যাসিবাদের পতন ঘণ্টা বাজছে। চলমান জনসম্পৃক্ত আন্দোলনেই এই সরকারকে বিদায় নিতে হবে। শুক্রবার বিকেলে রাজধানীর পুরানা পল্টন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে র্যালি পূর্ব এক যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ যুব অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এ কর্মসূচি পালিত হয়। নুরুল হক নূর বলেন, দেশ যখন একটা গণঅভ্যুত্থানের দ্বার প্রান্তে, ১৪ বছরের ভোটারবিহীন বঞ্চিত ছাত্র যুবকরা যখন আগামী নির্বাচনকে সামনে রেখে ভোটাধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছে, তখন এই সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে ছাত্রলীগকে দিয়ে কথিত ছাত্র সমাবেশ করাচ্ছে। জোর জবরদস্তি করে হুমকি ধামকি দিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, গার্মেন্টস দোকান বন্ধ করে এই সমাবেশে নিয়ে এসেছে। ওই কথিত ছাত্র সমাবেশ থেকে দেশের লাখ লাখ বেকার ছাত্র যুবকদের কর্মসংস্থান নিয়ে কোনো বক্তব্য আসেনি। চাকরির বয়স বৃদ্ধির দাবিতে আন্দোলনকারী ছাত্র যুবকদের নিয়ে কোনো কথা বলা হয়নি। তিনি আরো বলেন, গত ১৪ বছরে ছাত্রলীগের হাতে ৪৮ জনের প্রাণ গেছে। ছাত্রলীগের হাতে বুয়েটের আবরার, ঢাবির আবু বক্কর, হাফিজ, চবির দিয়াস, ঢামেকের রাজীব, পুরান ঢাকার নিরীহ দর্জি বিশ্বজিতের রক্ত। ছাত্রলীগ এখন আর কোনো ছাত্র সংগঠন নয়, খুনিদের সংগঠন। গত ১৪ বছরে কেউ ছাত্রলীগের ১৪টি ভালো কাজ দেখাতে পারবে না, কিন্তু ১৪০০ খারাপ কাজের দৃষ্টান্ত রয়েছে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, এই কথিত ছাত্র সমাবেশের নামে অবৈধভাবে ক্ষমতায় থাকতে গণ আন্দোলন দমাতে ছাত্রলীগ যুবলীগকে সহিংসতা বিশৃঙ্খলার উস্কানি দেওয়া হচ্ছে। তারা প্রশাসনকে কতিপয় দুর্বৃত্তায়নে ব্যবহার করে ক্ষমতায় থাকতে চাচ্ছে, কিন্তু বাংলার আকাশে বাতাসে আজ ফ্যাসিবাদের পতন ঘণ্টা বাজতে শুরু করেছে। নূর আর বলেন, বিরোধী আন্দোলন দমাতে সরকার গণগ্রেপ্তার শুরু করেছে। কারাগারগুলোতে তিল ধারণের ঠাঁই নেই এবং সেখানে ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি আসামি আটকে রেখে অমানবিক পরিবেশ তৈরি করে রেখেছে, যাতে বেরিয়ে এসে আর কোনো নেতাকর্মী রাজনীতি না করেন। কিন্তু জেল থেকে বেরিয়ে কেউ রাজনীতি করবে না এমন কথা বলেননি, বরং ফ্যাসিবাদের পতন না ঘটিয়ে তারা ঘরে ফিরবে না, জেল থেকে বেরিয়ে তারা এই কথা বলেছে।
আগামী 2 মাস খুবই গুরুত্বপূর্ণ, তাই জনগণকে বলবো দেশ রক্ষায় রাজপথে নামুন। মনে রাখবেন, এই সরকার যদি আবারও অবৈধভাবে ক্ষমতায় আসে তাহলে আগামী 20 বছরের জন্য বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হবে। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, এদেশের জনগণ আওয়ামী লীগকে আর ক্ষমতায় দেখতে চায় না। জনগণ রাজপথে নেমে এসেছে। সেপ্টেম্বরে আওয়ামী লীগের পতন হবে। রাষ্ট্রদূত পিটার ডি হাস কমিশনারকে জিজ্ঞাসা করেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ কি করবে? এই প্রশ্নের মধ্যে অনেক রহস্য আছে। জনগণের আন্দোলনে পুলিশ যদি বাধা দেয়, মানুষের বুকে গুলি করে, হত্যা করে, তাহলে র্যাবের মতো পুলিশের উপরেও নিষেধাজ্ঞা আসতে পারে। তবে আমরা চাই পুলিশ প্রশাসন জনগণের পাশে থাকুক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর নিষেধাজ্ঞা প্রত্যাশিত নয়। যুব সমাবেশ শেষে কার্যালয়ের সামনে থেকে এক র্যালি শুরু হয়ে ফকিরাপুল মোড়, নয়াপল্টন, নাইটিঙ্গেল মোড় ঘুরে পুরানা পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই বিএনপির সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর নয়াপল্টনে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা পূর্ব সমাবেশে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, বাকশালীরা মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার পর জিয়াউর রহমান সেই ভোটাধিকার, গণতন্ত্র, আইনের শাসন, বাকস্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপি সৃষ্টি করেছিলেন। তিনি বলেন, খালেদা জিয়া গণতন্ত্রের জন্য শেষ পর্যন্ত লড়াই করে স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। এখন তারেক রহমানের নেতৃত্বে আবারও গণতন্ত্র, ভোটাধিকার, বাকস্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা ও মানুষের নিরাপত্তা ফিরে পাওয়ার জন্য বিএনপি আন্দোলন শুরু করেছে। বিএনপির নেতা বলেন, আজকে গণতন্ত্রের লড়াইয়ের প্রধান অন্তরায় আওয়ামী লীগের দলীয় পুলিশ বাহিনী এবং আওয়ামী বিচারক লীগ। এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমির খসরু বলেন, বিচার বিভাগ, পুলিশ বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি কর্মকর্তাদের রাজনীতির ঊর্ধ্বে থাকতে হয়, সেজন্য তাদের শপথ রয়েছে। বিদায়ী প্রধান বিচারপতিও বলেছেন, যদি বিচার বিভাগকে রাজনীতির ঊর্ধ্বে, রাজনীতি মুক্ত করা না যায় তাহলে বাংলাদেশের অবস্থা ভয়াবহ হবে। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, বিএনপি পুলিশ সংঘর্ষে আহত 51, আটক 8। বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে দেশব্যাপী নানা কর্মসূচি নিয়েছিল দলটি। অধিকাংশ এলাকায় দলটির নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে মিছিল সমাবেশ করতে পারলেও কয়েকটি জায়গায় পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এর মধ্যে পটুয়াখালী দশমিনা, গাইবান্ধা, মাগুরার মোহাম্মদপুর, নেত্রকোনায় জাতীয়তাবাদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়েছে। কোথাও কোথাও রাবার বুলেট এবং টিয়ারশেল নিক্ষেপ করা হয়। এতে আহত হয়েছেন পুলিশ সহ অর্ধশতাধিক। আটক করা হয়েছে ৮ জন নেতাকর্মীকে। পটুয়াখালী দশমিনা উপজেলা সদরের নলখোলায় খানকার মাঠে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশ শেষে নেতাকর্মীরা শোভাযাত্রা বের করলে বাধা দেয় পুলিশ। এতে প্রথমে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়, পরে সংঘর্ষ বাধে। বিএনপি নেতাকর্মীরা ইটপাটকেল নিক্ষেপ করেন, পুলিশের ৩টি মোটরসাইকেল ভাঙচুর করেন। এ ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। মানুষ বিএনপির কাছে অ্যাকশন চায়, আব্দুল আল নোমান। মানুষ বিএনপির কাছে অ্যাকশন চায় উল্লেখ করে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আল নোমান বলেছেন, মানুষ এখন বক্তৃতা শুনতে চায় না, মানুষ অ্যাকশন চায়। সেই অ্যাকশন জাতীয়তাবাদী দলের নেতৃত্বের কাছে চায়। আজকে মানুষ চায় আমার ভোট আমি দেব, আমার ইচ্ছায় যাকে খুশি তাকে দেব, এখানে অমুককে দেব তমুককে দেব, রাতে দেব বলে কোনো কথা নেই। শুক্রবার বিকেলে কাজীর দেউরি নসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের সামনে নূর আহমেদ সড়কে বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপি র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। আব্দুল্লাহ নোমানের নেতৃত্বে বিএনপির বর্ণাঢ্য র্যালিটি কাজীদেউড়ি নূর আহমেদ সড়ক থেকে শুরু হয়ে লাভলাইন জুবলি রোড হয়ে তিন পুলের মাথায় গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। নোমান বলেন, এই সরকারের বিরুদ্ধে আজকে মানুষ জেগে উঠেছে। সারা দেশের মানুষ হারানো গণতন্ত্র ফিরে পেতে চায়, নিজের ভোট নিজে দিতে চায়। দেশের মানুষ আন্দোলনমুখী, আন্দোলন ছাড়া সফলতা অর্জন করা যায় না। এক দফার আন্দোলনের জোয়ারে সরকার পালাবে। আওয়ামী লীগ সরকারের অধীনে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হতে পারে না। দেশে একটি সুষ্ঠু নির্বাচন করতে হলে শেখ হাসিনার সরকারকে পদত্যাগ করতে হবে, অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার গঠন করতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই। জিয়াউর রহমান দেশের অর্থনৈতিক পরিবর্তনের নিষ্ঠা দেখিয়েছেন জানিয়ে বিএনপির সিনিয়র নেতা বলেন, আজ এই সভা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমরা লড়াই করব, লড়াই করে বিএনপিকে আবার ক্ষমতায় আনব। আমাদের খতিয়ে দেখা উচিত জিয়াউর রহমানের সাথে মানুষের সম্পর্ক কিরকম ছিল। তিনি একজন মেজর ছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদকে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। স্মার্ট বাংলাদেশ গড়ার শপথ নিলেন ছাত্রলীগের নেতাকর্মীরা। স্মার্ট বাংলাদেশ গঠনে সক্রিয় থাকা, অপশক্তি ধ্বংস ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বের প্রশ্নে আপোষহীন থাকার শপথ নিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। শুক্রবার বিকেলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র সমাবেশে সভাপতির বক্তব্য শেষে উপস্থিত ছাত্রলীগ নেতাকর্মীদের এই শপথ পড়ান সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাদ্দামের ঘোষণার সাথে নেতাকর্মীরা সুর মিলিয়ে উচ্চারণ করেন, আমরা বাঙালির মহান স্বাধীনতা ও পূর্বপুরুষের প্রিয় রক্তে ভেজা মাতৃভূমি বাংলাদেশের তরুণ প্রজন্ম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও নবরূপায়ণের রূপকার বাঙালি নির্ভরতার শেষ ঠিকানা দেশরত্ন শেখ হাসিনার নামে দৃঢ়চিত্রে শপথ করছি যে তারুণ্যের স্বপ্নের স্বদেশ পিতার কাঙ্ক্ষিত সোনার বাংলা এবং কন্যার পরিকল্পিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আপোষহীন, অক্লান্ত, আমৃত্যু সর্বদা সচেষ্ট থাকব। শপথ অনুষ্ঠানে সারা দেশ থেকে আগত লাখো লাখো ছাত্রলীগের নেতাকর্মীরা বলেন, আমরা বঙ্গবন্ধু সংগ্রাম, বঙ্গমাতার স্বাধীনতা, দেশরত্নের সাহসকে নিজের জীবন গঠনে ও সমৃদ্ধ স্বদেশ গড়তে মূলনীতি মানব। তারুণ্য লড়বে, তারুণ্য গড়বে, তারুণ্য দেশবিরোধী সকল অপশক্তিকে পিতার তর্জনী দাপটে ধ্বংস করবে। বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে মর্যাদাশীল করতে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে ভূপৃষ্ঠ থেকে মহাকাশ পর্যন্ত দাপিয়ে বেড়াবে। জাতির পিতার আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা এবং শেখ হাসিনার প্রশ্নে দেশের তরুণ প্রজন্মকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পাকিস্তানে পেট্রোল ও ডিজেলের দাম ছাড়ালো ৩০০ রুপি। পাকিস্তানের বর্তমান বিদ্যুৎ চার্জ নিয়ে ক্ষোভের মধ্যে রয়েছে দেশটির জনগণ। এর মধ্যে দেশে পেট্রোল এবং ডিজেলের দাম ইতিহাসের প্রথমবারের মতো ৩০০ রুপি ছাড়িয়ে গেছে, যা ভয়াবহ অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে থাকা মানুষগুলোর ক্ষোভ আরও বাড়িয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকারের অধীনে তত্ত্বাবধায়ক সরকার বৃহস্পতিবার পেট্রোল এবং হাই স্পিড ডিজেলের দাম লিটার প্রতি ১৪.৯১ রুপি এবং ১৮.৪৪ রুপি করে বাড়িয়েছে। পেট্রোলের দাম এখন দাঁড়িয়েছে ৩০৫.৩৬ রুপি, ডিজেলের দাম ৩১১.৮৪ রুপি। পাকিস্তানের সরকার একটি বিবৃতিতে বলেছে, পেট্রোলিয়াম পণ্যের বিদ্যমান ভোক্তামূল্য সংশোধন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়ামের দামের ক্রমবর্ধমান প্রবণতা এবং বিনিময় হারের তারতম্যের কারণে সম্প্রতি বিদ্যুতের বিল বৃদ্ধি নিয়েও দেশটিতে ব্যাপক বিক্ষোভ দেখা গেছে। সুলতান, লাহোর এবং করাচি সহ একাধিক প্রদেশে ব্যাপক বিক্ষোভ দেখা গেছে।
মানুষ তাদের বিদ্যুতের বিল জ্বালিয়ে প্রতিবাদ জানিয়েছে। তারা বিদ্যুৎ বিতরণ কোম্পানির কর্মকর্তাদের মুখোমুখি হন। সরকার জানিয়েছে, তারা সমস্যাটি সমাধানের চেষ্টা করছেন। এ সপ্তাহের শুরুতে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী কাকার এ বিষয়ে একটি জরুরি সভা করেছেন এবং বিদ্যুৎ বিল কমানোর জন্য কর্তৃপক্ষকে নির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তবে এখনও কোনো সমাধান হয়নি। পেট্রোল এবং ডিজেলের মূল্য বৃদ্ধির এমন এক সময় হলো যখন পাকিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য তার ইতিহাসের সবচেয়ে খারাপ অর্থনৈতিক সংকটের মুখোমুখি। পাকিস্তানের মুদ্রাস্ফীতি বর্তমানে রেকর্ড সর্বোচ্চ 21.3% হয়েছে। গত এক বছরে মার্কিন ডলারের তুলনায় পাকিস্তানি রুপির মূল্য